আল্লাহ পাক কয়, নেও আমি একটা জান্নাতি পাথর দিলাম। এই পাথরটার বাংলা নাম হলো পরশ পাথর। পরশ পাথর নাম পাইছি তোমরা, শুনছেন না? কিন্তু পাথরটা কেমন কেউ কোনোদিন দেখি নাই, নাম শুনছি পরশ পাথর। এটা কিন্তু একটা জান্নাতি পাথর। আল্লাহ মুসা নবীর জান্নাত থেকে দিছিলেন। এই পরশ পাথরটা যেই জায়গার মধ্যে লাগানো হইতো, সাথে সাথে মাটির টুকরা স্বর্ণ হয়ে যেত। বিশাল বড় পাহাড়ের মধ্যেও যদি পাথরটা লাগানো হয়, পুরা পাহাড়টা স্বর্ণ হয়ে যেত। আল্লাহ পাক কয়, মুসা, স্বর্ণের অভাবে তুমি ডরাও, নেও আমি আল্লাহ একটা পাথর দিলাম, জান্নাতি পাথর। এই পাথর তুমি যেই মাটির চাকায় লাগাইবা, যেই পাহাড়ে লাগাইবা, আমি আল্লাহ স্বর্ণ বানায় দিমু। এই পাথরটার এত দাম, পাথরটা আরবিতে হলো কিমিয়া। এই পাথরটা তুমি যদি লাগাও স্বর্ণ হয়ে যাবে। মুসা নবী এইবার কয়, আল্লাহ স্বর্ণের ব্যবস্থা তো হইল, এখন স্বর্ণ কার কোথ পাই? কারুন ছিল একজন স্বর্ণকার, কারুন ছিল একজন স্বর্ণকার। এই কারুনের কাছে মুসা নবী আইসা বলতেছে, রে কারুন, তুই তো একটা কাম করা লাগবে। কয় কি? তাওরাত কিতাবের বাইন্ডিং করতে হবে স্বর্ণ দিয়া। কারুন কয়, ভাই এত স্বর্ণ পাইবেন কই? মুসা নবী কয়, ব্যবস্থা হইছে, আল্লাহ জান্নাত থেকে একটা পাথর দিছে, এই পাথরটা যেই মাটিতে লাগাইমু মাটি স্বর্ণ হয়ে যাবে, তুমি স্বর্ণের অভাব পাইবা না। কারণে কয়, ঠিক আছে তাহলে তো ভালো। মুসা নবী কয়, নে স্বর্ণ পাথরটা নে, সাবধান, এটা কিন্তু জান্নাতি পাথর, কাম শেষ হইলে পরে তুই পাথরটা আমারে দিয়ে দিবি, আমি আল্লাহর পাথর আবার আল্লাহরে বুঝাই দিব। কারণে কয়, ঠিক আছে। এই যে পাথর নিচে নিয়ে ওই হের ভিতরে ষড়যন্ত্র ঢুকে গেছে, কয় এই পাথর আর দিব না। তাওরাত কিতাবের বাইন্ডিং শেষ হয়ে গেছে, মুসা নবীকে পাথরটা দে। কয় ভাই কেমনে যে কই আপনি রে, শরমও লাগে, পাথর তো হারাই গেছে, এ লুপে পড়ছে, লুপে পড়ছে, ঠিক না? মুসা নবী কয়, দেখ আমি কি জাত রাগী মানুষ এটা তুই জানোস না? কয় জানি তো ভাই, কিন্তু হারাই গেছে, এখন কর্ম কি? আপনি আমার মারেন আর কাটেন, কি করবেন? আমার মাইরা লাগে, পাথর তো হারাই গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি মুসা নবীকে, আল্লাহ এই হারামি তো লুপ করে ফেলছে। আল্লাহ কয় আমিও জানি এ যে লুপ করব, এ যে লুপ করব আমিও জানি, এ দিত না তোমারে পাথর, পাথর রেখেই লিব, রাখুক, এরপরে কদ্দুর কি করে একটু তুমিও দেখো, আমি আল্লাহও দেখি। নূহ নবী আল্লাহ রে কয়, আল্লাহ সব মাইরা লাও, বুঝি না আমারে মানবো, আমারে নবী হিসেবে বিশ্বাস করব। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ কয় মুসা, এ নূহ, এটা কি তোমার ওই দোয়া যেটা আমি আল্লাহ কবুল করার গ্যারান্টি দিছি? নূহ নবী কয়, হ, এটা ওই দোয়াই। সব নবী আল্লাহ একটা দোয়া কবুলের গ্যারান্টি দিছেন। এই দোয়াটা যখনই তুমি চাইবা আর কইবা আল্লাহ এটা ওই দোয়া যেটা তুমি কবুলের গ্যারান্টি দিছো, তখন এটা যে দোয়াই হোক যে মনে হোক আল্লাহ বলেন এটা আমি সাথে সাথে কবুল করব। এটা নবীদের জন্য স্পেশাল একটা সুযোগ আল্লাহর পক্ষ থেকে। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। কিন্তু আমার আপনার নবী কয় যে সব নবী এই দোয়া দুনিয়াতে চাইয়া লইয়া গেছেন গা, বিপদে পড়ছেন আল্লাহর কাছে এই দোয়াটা চাইলেছেন, কিন্তু আমি নবী এই দোয়া চাইছি না। তায়েফের জমিনে আমার রক্ত ঝরেছে তবু এই দোয়া চাই নাই। উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে তবু এই দোয়াটা চাই নাই। ইন্নী ইখতাবাতু দাওয়াতি, এই দোয়াটা আমি অন্তরে লুকায় রাখছি। কেন জানোনি? শাফাআতাল লিউম্মতি, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য। কিয়ামতের ময়দানে উম্মত যখন বিপদে পড়বে সেদিন যদি আর কোনো কিছুতেই আল্লাহর কাছে আমি কোনো কিছুতেই না পাই, কোনো আবদারি যদি আল্লাহ কবুল না করে, তখন সে আমার শেষ অস্ত্রটা ছাড়ব। সুবহানাল্লাহ, জোরে কও। আমার শেষ পাওয়ারটা সেদিন আমি দেখাবো আল্লাহর আদালতে। নূহ নবীকে আল্লাহ ওই দোয়াটাই সব মাইরা লাও। কেন? কয় ভাবছিলাম বাপে আমারে মানে না, পুলায় মনে হয় এসে নবী হিসাবে মানব, কিন্তু আজকে দেখি বাপেও আমারে পাগল কয়, হাতে দুইরা হাটে যে পুলাটা, এই পুলায়ও আমারে পাগল কইয়া ঢিল মারে, তাহলে আমি নিরাশ হয়ে গেছি। বাচ্চা ফুলাফানেও মনে হয় আমারে নবী হিসাবে মানতো না। আল্লাহ তুমি এরারে শেষ করে লাও। নূহ নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উম্মতরে আল্লাহর দিকে ডাকতেন, সাড়ে নয়শো বছর ডাকলেন। পাথর দিয়ে ডিল মাইরা মাইরা সন্ধ্যার সময় নবীরে পাথরের স্তূপের নিচ থেকে জিব্রাইল আইসা বাইর করতেন। জিব্রাইল আমিন সন্ধ্যার সময় পাথরের স্তূপের নিচ থেকে নূহ নবীরে বাইর করতেন। এরপরে নূহ নবী কইতেন, জান্নাতি মলম লাগাইয়া মালিশ করতেন জিব্রাইল। আর নূহ নবী কইতেন, ভাই জিব্রাইল আগামীকাল আমার ডিউটি কি? জিব্রাইল কয় আজকে যেটা করছেন এটা ওই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় দাওয়াতের কাজ, কত বড় জিম্মাদারি। আল্লাহর নবী নূহ নবী কয় ভাই জিব্রাইল আগামীকাল ডিউটি কি? জিব্রাইল কয় নবী গো আজকে যেটা করছেন এটা ওই।
পরের দিন আবার মাইর খান, আবার ওই পাথরের স্তূপের নিচ থেকে এভাবে জিব্রাইল আমিন বাইর করে। অল্প কজন মানুষ মুসলমান হইছে। আল্লাহ কই ঠিক আছে নূহ, সবকে আমি ধ্বংস করে দেব, নৌকা বানাও, ইমান যে কয়জনে আনছে এদেরকে নিয়ে তুমি নৌকায় উঠে পার হয়ে যাও, দুনিয়া আমি পানির নিচে ডুবাই দিব, ঝড় তুফান দিয়া সব কিছু তামা তামা বানায় দিব, রাখবো না দুনিয়ার কোনো কিছু, বিল্ডিং বুল্ডিং যা আছে সব মিশাইয়া দিব। নূহ নবী তিনি উঠবেন, ইমানওয়ালাদেরকে বইলা দিছেন তুফান হবে, ঝড় হবে, দুনিয়া সব তছনছ হয়ে করে ফেলবে আল্লাহ, সব কিছু পানির তলে ডুববে। ওই সময় তোমাদেরকে আমি ডাকবো, নৌকায় উঠবা। আল্লাহ যেদিন ইশারা দিবে ওই দিন নৌকায় উঠবা। একজন ইমানদার মহিলা, বৃদ্ধা মহিলা কইছিল, নবী গো, আমারে আপনি কিন্তু একটু ইয়াদ করে তুললেন, আমি বুড়া মানুষ, ফারাফারি করে নৌকায় উঠতে পারবো না গো নবী, আমারে আপনি একটু ইয়াদ করে নৌকায় তুইলে নিয়েন। নবী কয় ঠিক আছে আমি আপনারে তুলব। কিন্তু আল্লাহর কি হুকুম, যেদিন তুফান শুরু হয় নবী ওই মহিলার কথা ভুইলা গেছে। সারা দুনিয়া পানির নিচে ডুবলো, সব কিছু তামা তামা হয়ে গেল। নূহ নবী আবার দুনিয়া স্বাভাবিক হলে পরে মহিলার কথা মনে পড়ছে, হায় রে আমি তো আমার ওই মায়ের কথা ভুলে গেছি। আসছেন একটু খোঁজ নেওয়ার জন্য, আইসে দেখেন তার ভাঙ্গা ঘর আগের মতোই আছে। আল্লাহর পয়গম্বর নূহ নবী কয়, আল্লাহ ও মালিক, এত উঁচু উঁচু বিল্ডিং সব তামা হয়ে গেল, আর এই ভাঙ্গা ঘর আগের মতোই আছে, বুঝি নাই। এইবার নবী ডাক দেই, দেখি মা ভিতরে আসেনি। নবী বাহির থেকে ডাক দেয়া কয়, মা। মহিলা ভিতর থেকে কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহর পয়গম্বর নূহ নবী সাজদায় পরে আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক তোমার কুদরত বুঝি নাই গো মালিক, তোমার কুদরত বুঝি নাই, কেমনে কি হলো একটু কও না। আল্লাহ কই রে নূহ, আমার বান্দিটা এত করে তোমারে কইছিল ইয়াদ কইরা তারে নিয়ে যাবা, কিন্তু তুমি তারে ভুইলা গেছো। তোমরা নবী হইয়া উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া আমার বান্দা বান্দি বলতে পারি না।
তুমি তো ভুইলা গেছো, আমি আল্লাহ কেমনে ভুলি? তুমি তো ভুইলা গেছো, আমি কেমনে ভুলি? কারণ আমি তো তার খালিক, আমি তো তার আদর করে বানাইছি, আমি তো আমার নিজের হাত লাগায়া বানাইছি। আমার ইমানদার ওই বান্দিটারে কেমনে তুমি ভুলে গেছো? এত করে কইল, কেমনে তুমি ভুইলা গেছো? আমি আল্লাহ তারে ভুলি নাই। মুসা আলাইহিস সালাম কারুনকে যখন ধরছে, কারুন যখন মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, মুসা নবী তিনি তো উম্মত নিয়ে এরকম বইছেন, এখনই ওয়াজ শুরু করবেন। কারুনে মুসা নবীর বেইজ্জত করার জন্য একজন মহিলা টাকা দিয়া আনছে মজলিস। মহিলারে কইছে, তুমি উঠটা কইবাই মুসা আমার সাথে জিনা করছে। মুসা নবী ওয়াজ শুরু করবেন এমনি কারণে উঠটা কয়, ভাই একটু পরে। মুসা নবীর আবার স্বাস্থ্য ভাই লাগে, আবার বোন জামাইও লাগে। কারণ কারণ কিন্তু প্রথমে খারাপ ছিল না, কারণ কিন্তু তাওরাত কিতাবের হাফেজ ছিল। এই কারণ পথভ্রষ্ট হইছে কেমনে? মুসা নবীর তাওরাত কিতাব আল্লাহ দিছে এক হাজার খণ্ড তাওরাত। আল্লাহ পাক কয়, মুসা তুমি বাইন্ডিং করো। মুসা নবী কয়, কি দিয়া বাইন্ডিং করবো? কয়, স্বর্ণ দিয়া। আল্লাহ এত স্বর্ণ পাইমু কোথায়? আল্লাহ পাক কয়, নেও আমি একটা জান্নাতি পাথর দিলাম। এই পাথরটার বাংলা নাম হলো পরশ পাথর। পরশ পাথরের নাম পাইছি তোমরা, শুনছেন না? কিন্তু পাথরটা কেমন কেউ কোনোদিন দেখি নাই, নাম শুনছি পরশ পাথর। এটা কিন্তু একটা জান্নাতি পাথর। আল্লাহ মুসা নবীর জান্নাত থেকে দিছিলেন। এই পরশ পাথরটা যেই জায়গার মধ্যে লাগানো হইতো, সাথে সাথে মাটির টুকরা স্বর্ণ হয়ে যেত। বিশাল বড় পাহাড়ের মধ্যেও যদি পাথরটা লাগানো হয়, পুরা পাহাড়টা স্বর্ণ হয়ে যেত। আল্লাহ পাক মুসা, স্বর্ণের অভাবে তুমি ডরাও, নেও আমি আল্লাহ একটা পাথর দিলাম, জান্নাতি পাথর। এই পাথর তুমি যেই মাটির চাকায় লাগাইবা, যেই পাহাড়ে লাগাইবা, আমি আল্লাহ স্বর্ণ বানায় দিমু। এই পাথরটার এত দাম, পাথরটা আরবিতে হলো কিমিয়া। এই পাথরটা তুমি যদি লাগাও স্বর্ণ হয়ে যাবে। মুসা নবী এইবার কয়, আল্লাহ স্বর্ণের ব্যবস্থা তো হইল, এখন স্বর্ণকার কোথায় পাই? কারুন ছিল একজন স্বর্ণকার, কারুন ছিল একজন স্বর্ণকার। এই কারুনের কাছে মুসা নবী আইসা বলতেছে, রে কারুন, তুই তো একটা কাম করা লাগবে। কয় কি? তাওরাত কিতাবের বাইন্ডিং করতে হবে স্বর্ণ দিয়া। কারুন কয়, ভাই এত স্বর্ণ পাইবেন কই? মুসা নবী কয়, ব্যবস্থা হইছে, আল্লাহ জান্নাত থেকে একটা পাথর দিছে, এই পাথরটা যেই মাটিতে লাগাইমু মাটি স্বর্ণ হয়ে যাবে, তুমি স্বর্ণের অভাব পাইবা না। কারুনে কয়, ঠিক আছে তাহলে তো ভালো। মুসা নবী কয়, নে স্বর্ণ পাথরটা নে, সাবধান, এটা কিন্তু জান্নাতি পাথর, কাম শেষ হইলে পরে তুই পাথরটা আমারে দিয়ে দিবি, আমি আল্লাহর পাথর আবার আল্লাহরে বুঝাই দিব।
কারুনে কয় ঠিক আছে, এই যে পাথর নিচে নিয়ে ওই হের ভিতরে ষড়যন্ত্র ঢুকে গেছে, কয় এই পাথর আর দিব না। তাওরাত কিতাবের বাইন্ডিং শেষ হয়ে গেছে, মুসা নবীকে পাথরটা দে। কয় ভাই কেমনে যে কই আপনি রে, শরমও লাগে, পাথর তো হারাই গেছে, এ লুপে পড়ছে, লুপে পড়ছে, ঠিক না? মুসা নবী কয় দেখ আমি কি জাত রাগী মানুষ এটা তুই জানোস না? কয় জানি তো ভাই, কিন্তু হারাই গেছে, এখন কর্ম কি? আপনি আমার মারেন আর কাটেন, কি করবেন? আমার মাইরা লান, পাথর তো হারাই গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি মুসা নবীকে আল্লাহ এই হারামি তো লুপ করে ফেলছে। আল্লাহ কয় আমিও জানি এ যে লুপ করব, এ যে লুপ করব আমিও জানি, এ দিত না তোমারে পাথর, পাথর রেখেই লিব, রাখুক, এরপরে কদ্দুর কি করে একটু তুমিও দেখো, আমি আল্লাহও দেখি। এইবার আল্লাহ কয়, আল্লাহ মুসা নবীকে আল্লাহ কিছু কর্মনি? আল্লাহ কয় না, কিছু করা দরকার নাই, দেখি কি করে, দেখি। এইবার আল্লাহ পাক কয়, মুসা কারণে দেখো যাকাত দিত, সম্পদ তো অনেক বানাইছে, আচ্ছা বানাইছে বানাইছে যেভাবে খুশি বানাইছে, এটা কেমনে যে বানাইছে এটা তুমিও জানো আমিও জানি কারুনও জানে। এখন যায় কও যাকাত দিত। মুসা নবী যখন যাকাত চাইছেন তখনই কারুনে অস্বীকার করছে, কয় কে যাকাত আবার? কয় সম্পদের যাকাত দিবি? কোনো যাকাত আমি দিতে পারবো না, আমি আমার সম্পদ কষ্ট করে বাড়াইছি, আল্লাহরে আবার ট্যাক্স দিব কেন? নাউজুবিল্লাহ। জোরে কোন। ভালো আছিল কিন্তু হাফেজ আছিল, তাওরাত কিতাবের যে তিনজন হাফেজ এর ভিতরে কারুন একজন, মুসা নবী একজন, আর মুসা নবীর ভাই হারুন, এই তিনজন। কারুন কিন্তু হাফেজ ছিল তাওরাত কিতাবের, ওই লোভও ফইরা পথভ্রষ্ট হইছে। লোভ মানুষকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংস, কারণ প্রমাণ। এইবার মুসা নবী কয় যাকাত দিবি না? কয় না। কিতাবের ভিতরে আইছে কারুন এত কৃপণা ছিল, এত কিপটা ছিল, ওর দুই হাতের মধ্যে যদি ফানি নিছে, ফানিও আঙ্গুলের ফাঁক দিয়ে পড়তো না। বুঝেননি কেমন কিপটা? আঙ্গুলের ফাঁক দিয়া ফানি ফরবার দিত না। আল্লাহ পাক কয় মুসা কিতা কয়? কয় যাকাত দিত না। আল্লাহ পাক কয় ঠিক আছে, তাহলে আরো কদ্দুর বাড়ুক। আল্লাহ তো নগদে কাউরে ধরে না, সুযোগ দেয়, ঠিক না? এটা আল্লাহ পাকের অভ্যাস, আল্লাহর আদত। আল্লাহ নগদে কাউকে ধরে না, আল্লাহ সুযোগ দেয়, সবসময় সুযোগ দেয়। আমার আপনার কাছে মনে হয় পাঁচ বছর গেছি গা, দশ বছর গেছে, এগারো বছর গেছে, বিশ বছর গেছে, কই আল্লাহ মনে নাই। আল্লাহ কয় তোমার কাছে পাঁচ বছর দশ বছর, আমি আল্লাহর কাছে তো এটা একটা সেকেন্ডও না।
আল্লাহর কাছে অতীত ভবিষ্যৎ বলতে কিছু নাই, সব বর্তমান। আর আমার আপনার কাছে অতীতও আছে ভবিষ্যৎও আছে, আল্লাহর কাছে সব বর্তমান, ঠিক কিনা? একটা পিঁপড়া এখান থেকে হাঁটা শুরু করছে, ওই প্যান্ডেল ওই মাথার যাইব, পিঁপড়া হিসাব করবো হের কয়দিন লাগবো এখান থেকে এখানে যাইতেছে। কিন্তু আমি আপনি দেখতেছি যে পিঁপড়াটা একদিনে এই পর্যন্ত গেছে, আর আমার লাগে এক কায়েক দুই কায়েক, ঠিক না? একজন মানুষ হিসাবে পিঁপড়াটা আমার কাছে যদ্দূর, আমরা মানুষ আল্লাহর কাছে এর চেয়ে আরো বেশি নগণ্য, ঠিক কিনা? দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে সময়টা, ওই পুরা সময়টা আল্লাহর চোখের সামনে। এজন্য আল্লাহ পাক বান্দা ধৈর্য হারা হইস না। সাড়ে তিনশো বৎসর ফেরাউনরে আল্লাহ পাক এইরকম নাফরমানি করার সুযোগ দিছে। সাড়ে তিনশো বৎসর ফেরাউনরে সুযোগ দিছে আল্লাহ। মানুষ মাইরে একদম তছনছ, জুলুমের পর জুলুম, এরপর আল্লাহ ধরে না, খালি সুযোগই দেয়, সুযোগই দেয়, সুযোগই দেয়। দুই একটা ভালো কাজ করে, এটাতে আল্লাহ খুশি হয়ে যায়। কয় থাক তো ধরি না, দেখি আর একটু সুযোগ দেই। রাতের অন্ধকারে যাই তো জঙ্গলে যাই, কইতো আল্লাহ আমি যে কেমন খুদা এটা তুমিও জানো আমিও জানি। আল্লাহরে কেমন বুঝ দেয় দেখো, পাহাড়ও উঠতে জঙ্গলে গিয়া কয় আল্লাহ আমি যে কেমন খুদা এটা তুমিও জানো আমিও জানি, জানে না খালি আমার ভাবলিকে, এরারে বোকা বানায় রাখছে। আল্লাহ আমার খুব ভালো লাগে, খুব খুশি হই যখন মানুষ আমার খুদা কইয়া ডাকে। আল্লাহ আমার এই সুযোগটা তুমি দুনিয়াতে দিয়া দাও, পরকালে এজন্য আমার জাহান্নামের আগুনে জ্বালাইও। নাউজুবিল্লাহ জোরে কও। তে হে জাহান্নামের আগুন নিজে ছাইয়া নিয়ে নিছে, আর দুনিয়াতে একটু নিজে খুদা হওয়ার খাইশ মিটাইতে চাইছে। আল্লাহ কয় যা তোর এই খাইশ মিটানোর সুযোগ দিলাম। আল্লাহ কারুনকেও সুযোগ দিছে। কারণ যখন দেখলো মুসা তো তার পিছারে না, যাকাত তো দেওয়া লাগবেই, তখন কারুন ভিতরে ভিতরে ষড়যন্ত্র আটলো, মুসারে তো মানুষের সামনে বেইজ্জত করতে হবে, উম্মতের সামনে তারে বেইজ্জত করা লাগবে। মহিলারে টাকা দিয়া সাজায়া আনছে, কয় মুসা যখন ওয়াজ করার জন্য বসবো তখনই তুমি কইবাই যে মুসা আমার সাথে জিনা করছে। নাউজুবিল্লাহ। মুসা নবী যেই মাত্র ওয়াজ করার জন্য শুরু করবেন, এমনি কারণ ভরা মজলিসে উম্মতের সামনে মুসার মুসা নবীরে কয়, ভাই একটা কথা, আগে ওয়াজ পরে করেন, পরে করেন, আগে আমার প্রশ্নের জবাব দেন। মুসা নবী কয় কি প্রশ্ন তোর, আবার কি প্রশ্ন, তুই কি করবি? কয় আমার প্রশ্ন হইল কেউ যদি জিনা করে শাস্তি কি হইত? মুসা নবীকে শাস্তি হইলে এর রজম, এর হত্যা করে ফেলা। কারণ কয় এটা কি খালি আমাগর লাগি না আপনার লাগিও?
মুসা নবীকে হারামি কি কস তুই? কয় মহিলা কি কয় শুনেন, এমনি মহিলা উঠতে গেছি গা। মহিলা উঠতে যেই মাত্র খালি কইব যে মুসা আমার সাথে জিনা করছে, আল্লাহ কি এমনি বইয়ে থাকবো? সব কিছু আল্লাহ ছাড় দেয়, কিন্তু সব ছাড়ে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু সব ছাড়ে না। নবীর বেইজ্জত করে ফেলবে মানুষের সামনে, আর আল্লাহ চুপ হয়ে থাকবো? আল্লাহ সাথে সাথে মহিলার কথারে আল্লাহ নিজে ঘুরাইয়া দিছে। মহিলা কয়, ও মানুষের শুনো, কারুন আমারে টাকা খাওয়াই আনছে মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়ার জন্য। কি বুঝলেন? কথা কওয়ার শক্তি দেখে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথা বলার শক্তি দেয় কে? সাথে সাথে কারুন তো দৌড় দিতে চাইছে, এমনি মুসা নবীকে আল্লাহ এরে তুমি ধরবা নাকি আমি ধরমু? আল্লাহ কয় তুমি ধরো, আমি সাহায্য করমু। মুসা নবী কইয়া আর খুঁজি এ জমিন আরে ধর। মুসা নবী উম্মত রে কয় নাই এরে ধরো, মুসা নবী কয় জমিন রে জমিন ওরে ধর। সাথে সাথে জমিন কামড় দিয়া ধরছে, পায়ে কামড় দিয়া ধরছে, কারণ আর দৌড় দিতে পারে না। দেখি জমিন কামড় দিয়া ধরছে। এখন কারণ তো অবাক হয়ে গেল। কারণ যখন দেখলো জমিন কামড় দিয়ে ধরলো, এবার কারণ বুঝে গেছে সে ধরা খায়া গেছে। মুসা নবী কয়, এই জমিন এরে ভালো করে ধর, এরে ভালো করে ধর। জমিন তো খাওয়া শুরু করলো, হাঁটুটা পর্যন্ত জমিনের নিচে চলে যাইতেছে। কারণ কয়, ভাই মুসা ভুল হয়ে গেছে, চরম ভুল করে ফেলেছি, আমারে তুমি মাফ করো। মুসা নবী কয়, জমিন এরে ভালো করে ধর, ভালো করে ধর। কারণ মুসা নবী নরম নবী না গরম নবী? খালি গরম নাকি বেশি গরম? মুসা নবী যখন বেশি গরম হইতেন ওনার চুলগুলা খাড়া হইয়া টুপি ছিদ্র হইয়া চুল বাইরে যেত, চুলগুলা কাটার মতো এইভাবে বাইরে যেত, শরীরের চুল পশম গায়ের পশমগুলো এইভাবে কাটার মতো খাড়িয়ে যেত মুসা নবী যখন গরম হইতেন। এই জন্য মুসা আলাইহিস সালাম গায়ের শরীরের পশমগুলারে থামাইয়া রাখবার লাগে আগে ফইলা একটা কাপড় পরতেন, মোটা কাপড়। এই কাপড়ের কামা ছিল পশমরে আটকায় রাখা।
মুসা নবী কয় রে কারুন, আর বাঁচার কোনো উপায় নাই, বহু সুযোগ পাইছো, জমিনের ভালো করে ধর, এখন জমিনে শুধু নিচের দিকে নেয় আর নিচের দিকে নেয়, জমিন শুধু নিচের দিকে নেয়। কারণ শুধু কান্দের কয় ভাই মুসা, ভাই একটু দয়া করো, মায়া করো, আর জীবনে কোনো দিন কোনো অন্যায় করবো না, তুমি যা কইবা তাই মানবো। মুসা নবী তো ছাড় দেয় না, কয় না রে জমিন এরে ভালো করে ধর, এর কোনো মাফ নাই। যতই মাফ চাই মুসা নবী মাফ দেয় না, মাপ দেন না, গলা পর্যন্ত চলে গেল। এইবার কারুন কয় আমার ঘরে তোমার বোন আছে, অন্তত বোনের মায়ায় আমার একটু মায়া করো। মুসা নবী কয় হবে না, এরে জমিন এরে ধর। যেই মাত্র গলাও চলে যাইতেছে, কারুন কয় বুঝছি আমার সবগুলি সম্পদের মালিক তুমি হইবা, এজন্য আমার মাটির নিচে দাবাও। মুসা নবী কয় মালিক বেঈমানে কয় কি, ওর চোখের সামনে সবগুলি সম্পদ ওর চোখের সামনে ওর সাথেই মাটির নিচে দাবায় দাও। কারণ দেখতেছে এর অট্টালিকাগুলো মাটির নিচে দাবতেছে, চোখের সামনে সব সম্পদ আল্লাহ মাটির নিচে দাবায় দিতেছে। এইবার কারণ মাটির নিচে যায়, সবগুলি সম্পদ মাটির নিচে যায়। মায়ার নবী বলেন কিয়ামতের আগ পর্যন্ত কারণ তার সম্পদ লইয়া মাটির নিচের দিকেই যাবে। এখনো পর্যন্ত কারণ মাটির নিচের দিকেই দাবতেছে। আল্লাহু আকবার জোরে বল। আল্লাহ পাক কই মুসা, ও মুসা, এত করে এত করে কারণ তোমার কাছে মাপ চাইলো। এইবার আমার আল্লাহর কথাটা শুনেন। আমার আল্লাহ কত বড় দয়াশীল, কত বড় মায়াশীল, আল্লাহ কত বড় বান্দার প্রতি রহমওয়ালা। গুনাহগার হইল আল্লাহ বান্দারে কত মায়া করে, গুনাহগার হইল আল্লাহ তারে কত আদর করে। শুনেন, আল্লাহ কইরে মুসা, এতবার কারণ তোমার কাছে মাপ চাইলো, অথচ তুমি তারে মাপ দিলা না। শুনো, আমি আল্লাহর কাছে যদি একবার একবার কারণে মাপ চাইতো, শুধু বারবার তোমার কাছে মাপ চাইছে, একবার যদি আমি আল্লাহর কাছে মাপ চাইতো আমি তারে মাফ করে দিতাম। আল্লাহ তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल दूर के दिल जोड़ दिया सबका खुदा से, ক্যা দিল শিকানি দিল শিকানি দিল শিকানি হ্যায়। মহব্বতের সাথে এখন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক।